আমার হাজব্যান্ড আজকে আমার সব পছন্দের খাবার একসাথে নিয়ে আসছে, আর এটা দেখে আমি খুবই হ্যাপি হয়ে গিয়েছিলাম। সাথে আরও সারাদিন কী কী অ্যাক্টিভিটিস করলাম ওগুলো নিয়ে থাকবে আজকের এই ভ্লগটা। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। তোমরা আমার ম্যাক্সিমাম কাজকর্মগুলোই সকালে দেখতে পাও, সকালেই আমি একটু ব্যস্ত থাকি, কেননা আমার হাজব্যান্ডকে লাঞ্চ প্রিপেয়ার করে দিই, সাথে একটু বাসার নাস্তা মেক করি। রুটি দিয়ে খাওয়ার জন্য এখানে একটা মিক্সড ভাজি করে নিচ্ছিলাম, আর সাথে হচ্ছে আমি রুটিগুলোকেও একটা একটা করে ভেজে নিচ্ছিলাম। নাস্তা কমপ্লিট করে এরপর আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই, একবারে চলে গেলাম দুপুরে খাবারে। আজকে বাসায় শীতের সবজি দিয়ে মাছ রান্না করা হয়েছিল। বিকেলে আজকে আর ঘুমায় নাই, কজ আজকে অনেক লেট হয়ে গিয়েছিল। পরে দেখলাম যে আসরের আজানও হয়ে গিয়েছে। পরে নামাজ পড়ে একটু অন্যান্য কাজকর্ম করতেছিলাম। আমার ফেসবুক প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল সবগুলো একটু আপডেট দেখতেছিলাম যে কি অবস্থা। সাথে আমি একটা কফি বানাও খেলাম, এইটা খুবই মজা খেতে। আর সন্ধ্যায় আজকে ডিসাইড করছি নুডলস রান্না করব। আর আজকে চাচ্ছিলাম খুবই সিম্পলভাবে একটা নুডলস রান্না করতে, আর এটা খেতে যে এত মজা হবে আমি তো কল্পনাও করি নাই। এভরি টাইম দেখা যায় নুডলসে অনেক কিছু অ্যাড করা হয়, বাট মাঝে মাঝে দেখা যায় অল্প কিছু অ্যাড করলে নুডলস খেতে অনেক বেশি মজা হয়। আমি আজকে নুডলসটাকে একটু সিম দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম, মানে জাস্ট একটা ভেজিটেবল ইউজ করব। উইন্টারে ভেজিটেবল দিয়ে এই নুডলসটা অনেক খাওয়া হয় বাসায়, সো এবার একদিনও রান্না করা হয় নাই, মানে ক্রেভিং হচ্ছিল না। আবার দেখা যাবে যেদিন রান্না স্টার্ট করব পরপরে ওগুলাই রান্না করতে থাকবো। আমি নুডলসটাকে ভালো মতো সেদ্ধ করে একপাশে রেখে দিলাম, অ্যান্ড এখন হচ্ছে নুডলসের মশলাটাকে রেডি করতেছিলাম। খুবই সিম্পল ওয়ে আমি হচ্ছে তেলের মধ্যে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু হালকা করে ভেজে নিলাম। এরপর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আর ডিমের সাথে হচ্ছে নুডলসের মশলাটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। ডিমটা হালকা ভাজা হলে আমি এখানে সেদ্ধ নুডলসটা দিয়ে দেব অ্যান্ড একে একে সব মশলাগুলো অ্যাড করব। মশলা বলতে শুধু নুডলসের মশলাটাই অ্যাড করতেছিলাম, আর এক্সট্রা জাস্ট আমি একটু সস ইউজ করলাম অ্যান্ড সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলেই আমার নুডলসটা রেডি। আর এই যে আমি সুন্দর করে একটু সার্ভ করে নিচ্ছিলাম। আমি এখানে কয়েকটা কোয়েল পাখির ডিমও সেদ্ধ দিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে অন্য কোনো কিছু অ্যাড করি নাই, বাট ট্রাস্ট মি এইটা খেতে এত মজা লাগতেছিল আজকে। যাই হোক, এরপর ওয়েট করতেছিলাম আমি আমার হাজব্যান্ডের জন্য যে সে কখন অফিস থেকে আসবে, বাট সে আজকে লেট করে বাসায় আসছিল। আর লেট করে বাসায় আসছে দেখে সে মেডিসিনগুলো নিয়ে আসছে, মানে ভাবছে যে এগুলো দেখে আমি অনেক হ্যাপি হয়ে যাব আর সব কিছু ভুলে যাব। আর আলটিমেটলি সেটাই হয়েছিল। আমি ভাবছি যে শুধু চিপস আর জুসই নিয়ে আসছিল, বাট পরে ব্যাগ খুলে দেখি সে ছোট ফুচকা নিয়ে আসছিল। আমি তাকে বলছিলাম এগুলো পেলে নিয়ে আসার জন্য, যদিও আজকে বলি নাই, আমি আরো 2-3 দিন আগে বলছিলাম, পরে আজকে সে এটা নিয়ে আসছে।
আমি দেখে এটা এত খুশি হয়ে গিয়েছিলাম। আর তখন বাজে রাত 11টা, মানে তখন গিয়ে হচ্ছে ছোট ফুচকা খাবো। আব্বু তো দেখে বকতেছিল যে এগুলা খাওয়ার, বলো যে গ্যাস্ট্রিকের প্রবলেম, কিন্তু এটা দেখলে কি কারো সহ্য হয়? আমি তো মানে টপাটপ খাচ্ছিলামই একটার পর একটা। আর এটা এত মজা ছিল, মানে যেমন ঝাল তেমন টক, সব কিছুর কম্বিনেশনে দারুণ লাগতেছিল। আর এটাই ছিল আমার সারাদিনের অ্যাক্টিভিটিস। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.